আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে একটা দোয়া নিয়ে আসছি। দোয়াটি হলো, আমরা খাবার সামনে আসলে কোন দোয়াটি পড়তে হয় সেটা জানি না। আজকে খাবার সামনে আসলে কোন দোয়াটি পড়তে হয় সেটা আমরা আজকে আপনাদের সামনে বলবো। দোয়াটি হলো, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। দোয়াটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবার সামনে আসলে পড়তেন। এই দোয়াটি যারা জানেন না এখনও সবাই শিখে নেবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন সবাই, আশা করে ভালো থাকবেন।
दिल नशी दिल रुबा है मोहम्मद का नाम, किस कदर पुरजिया है मोहम्मद का नाम। कलमा।